আজকের ভিডিওতে আমরা জানব শিশুদের জন্য ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ ওষুধ ফ্লাকল পেডিয়াট্রিক্স ড্রপ সম্পর্কে। এই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সব কিছু সহজভাবে আলোচনা করব। ফ্লাকল পেডিয়াট্রিক ড্রপ কি? এটি একটি ওষুধ যার প্রধান উপাদান হলো সিমেথিকন। ওষুধটির উপকারিতা: শিশুদের গ্যাস, পেট ফাঁপা, কোলিক পেইন, ঢেকুর আটকে যাওয়া ইত্যাদি সমস্যার সমাধানেই মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়। এটি পেটের ভিতরে জমে থাকা গ্যাসকে ভেঙে সহজে বেরিয়ে আসতে সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তাররা শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করে, তবে সাধারণভাবে 0.5 মিলি থেকে 1 মিলি খাবারের পর বা ওজন অনুযায়ী ওষুধটিকে খাওয়া যেতে পারে। তবে শিশুকে খাওয়ানোর আগে অবশ্যই বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: ওষুধটি সাধারণত অনেক নিরাপদ একটি ওষুধ, তবে মাঝে মাঝে হালকা ডায়রিয়া, বমি বমি ভাব বা অ্যালার্জিক সমস্যা হতে পারে। সতর্কতা: শিশুদের ক্ষেত্রে নিজ থেকেই ওষুধ শুরু করবেন না। যদি শিশুর পেটে দীর্ঘদিনের ব্যথা থাকে বা বমি থাকে, জ্বর বা রক্ত মিশ্রিত পায়খানা হয়, তাহলে বেশি দেরি না করে চিকিৎসকের সাথে পরামর্শ করে চিকিৎসা নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল ফ্লাকল পেডিয়াট্রিক্স ড্রপ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।